আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, সবাই যদি বুম্বাদার মতন হতো তাহলে ইন্ডাস্ট্রিটা হয়তো অন্য পর্যায়ে যেতে পারতো। আমি এখানে বুম্বাদাকে কেন বলছি, কারণ বুম্বাদা যেটা ডিসিশন নিয়েছে যে একশো থেকে দেড়শোটা মতন মিনি থিয়েটার সিঙ্গেল স্ক্রিন তৈরি করা হবে, সেটা একটা ইনিশিয়েটিভ নিয়েছে বুম্বাদা। এবং বুম্বাদা আমি নিশ্চিত নিশ্চয়ই আস্তে আস্তে আমাদের এখানে হল তৈরি করবে এবং দু হাজার সাতাশ আঠাশের মধ্যে আমাদের বাংলাতে কিন্তু থিয়েটার হতে পারে। কিন্তু আমি এখানে বাকিদের কথা কেন বলছি, আজকে একটা খবর শুনলাম, খবরটা শুনে প্রচণ্ড খারাপ লাগলো। পশ্চিম মেদিনীপুরের একটা জনপ্রিয় single screen Hari cinema hall, এই সিনেমা হলটা বন্ধ হয়ে যাচ্ছে। সিঙ্গেল স্ক্রিন, ভাবতে পারছো সিঙ্গেল স্ক্রিন কিভাবে বাংলা থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আজকে আমি ইনক্লুডিং বাংলাদেশও বলবো, বাংলাদেশেও কিন্তু সেম জিনিসটাই ঘটছে, সিনেমা হল বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো বাংলাদেশ সরকারকে তো গিয়ে ইয়ে করতে পারবো না যে বাংলাদেশে হল খুলুন, কিন্তু আমি এটুকু প্রতিটা জায়গাতে আমি একটা কথাই বলবো, সিঙ্গেল স্ক্রিন বাড়ানোর ব্যবস্থা করা হোক। আজকে এই যে এভাবে সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে যাচ্ছে, শুধু পশ্চিম মেদিনীপুরের কথা কেন বলবো, আমাদের এখানকার বহরমপুর মুর্শিদাবাদে প্রচুর সিঙ্গেল স্ক্রিন ছিল, ঋত্বিক সদন, সূর্য হাউস, আরও প্রচুর হল ছিল। সিঙ্গেল স্ক্রিন বলছি, সব একটা একটা করে বন্ধ হয়ে গেছে। হয় কোনোটা গুদামঘর হয়ে গেছে, কোনোটা গার্মেন্টসের দোকান হয়ে গেছে, এই রকম হয়ে গেছে, মানে কোনো সিনেমা হলই আর নেই সিঙ্গেল স্ক্রিন। আর আস্তে আস্তে আমরা যদি দেখি সিঙ্গেল স্ক্রিন রীতিমতো ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এটার কারণ কি? দেখো, কারণ একটাই, আজকালকার দিনে ছবি হচ্ছে শহরের মানুষের কথা মাথায় রেখে, কলকাতার কথা ভেবে। আজকে বিক্রম চ্যাটার্জি রাস বলে একটা ছবি বানিয়েছিল, বা আজকে একটা সূর্যর মতন ছবি এসছে, বা একটা পুতুল নাচের ইতিকথা হয়েছে, বা পাটালিগঞ্জের পুতুল খেলার মতন ছবি হয়েছে। আমি মানছি প্রতিটা ছবি ভালো, কিন্তু আজকে এই যে গ্রাম বাংলার অডিয়েন্সকে টার্গেট করতে গেলে আজকে কিন্তু রাস দেখালে গ্রাম বাংলার অডিয়েন্স যাবে না। আজকে তাদেরকে দেখাতে হবে একটা পারিয়ার মতন ছবি, বা অঙ্কুশ দা আজকে যে সমস্ত ছবি তৈরি করছে, এই যে নারী চরিত্র বেজায় জটিল, এই ছবিটা আমি জানি সব ছবি হওয়া দরকার, কিন্তু আজকে নারী চরিত্র বেজায় জটিলের থেকে একটা মির্জা হলে দর্শকদেরকে টানতে অনেক বেশি এ করবে। আর আজকে লোকে বলে না জিৎদাকে নিয়ে এসব, জিৎদাকে খারাপ কথা বলে, আমি একটা কথা বলি, জিদ্দা অনেকটা ভালো জিনিস করছে, যে সে অ্যাটলিস্ট ট্রাই করছে। আজকে একটা ইন্ডাস্ট্রি আগাতে গেলে একটা চেঙ্গিজের দরকার আছে, একটা মানুষের দরকার আছে, একটা তোমার বুমেরাঙের দরকার আছে, একটা রাবানের দরকার আছে, বা একটা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই ছবিটার দরকার আছে। কারণ এইগুলো ছবি সিঙ্গেল স্ক্রিনকে বাঁচাতে পারে। আর আজকে দেখো জিদ্দা প্রায় দেড় বছর ধরে নেয়, চোখের সামনে দেখতে পাচ্ছে সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কারণ সিঙ্গেল স্ক্রিনের মাসিয়া হচ্ছে জিদ্দা। ইনক্লুডিং আমি দেবদার কথা বলবো, কারণ আজকে খাদান, খাদান যে জিনিসটা সিঙ্গেল স্ক্রিনে করতে পেরেছিল, দেখো খাদান হয়ে গিয়েছে, খাদান তো তোমার ডিসেম্বর, জানুয়ারি থেকে শুরু করে অগাস্ট মাস পর্যন্ত একটা বড় ছবি এসেছে বা একটা সিঙ্গেল স্ক্রিন ওরিয়েন্টেড ছবি এসেছে? আসেনি। কিন্তু এই বছর দুর্গাপুজোতে তিনটে ছবি এসেছে, রঘু ডাকাত, রক্তবীজ টু এবং দেবী চৌধুরানী। অনেকে রঘু ডাকাত, রক্তবীজ টু এই দুটো ছবিকে নিয়ে এত নেগেটিভিটি করবে বা খারাপ বলতে পারে, কিন্তু ইন্ডাস্ট্রিতে একটা রক্তবীজ টু এর দরকার আছে, আজকে একটা রঘু ডাকাতের দরকার আছে, বা আজকে একটা দেবী চৌধুরানী এই ছবিটার আজকে দরকার আছে। তবেই কিন্তু ইন্ডাস্ট্রিটা আস্তে আস্তে গ্রো হবে, ইকোসিস্টেমটা আজকে দাঁড়াবে। আর আমি বুঝতে পারি না আজকে বুম্বাদা এত বড় একটা ডিসিশন নিল, বাকিরা কি ভয়ে পাচ্ছে যে একটা হল খোলার তাদের সাহস জাগাচ্ছে না? প্রত্যেকের কথা বলছি, অঙ্কুশ দা, দেবদা, জিৎদা, সোহম, বনি, উইন্ডোজ, সবার কথা আমি বলছি। সবাই মিলে যদি একে অপরের হাতে হাত না রাখে তাহলে কি করে ইন্ডাস্ট্রি গ্রো হবে? আজকে উইন্ডোজের ছবি, তাদের তো লাইন আপে ফ্লপ বলে কিছু নেই, তারা যথেষ্ট ভালো ইনকাম করে, তাহলে তারা একটা হল খুলছে না কেন? আমার হলো এটা কথা। আজকে উইন্ডোজ তোমার ওটিটি প্ল্যাটফর্ম থেকে যে পরিমাণ তারা স্যাটেলাইট এবং ওটিটি রাইট যে পরিমাণ টাকা পায়, হলের ব্যবসা আমি ছেড়ে দিলাম, সেই টাকাগুলোকে একত্রিত করলেই তারা একটা সিনেমা হল খুলতে পারে। বেশি না, তিন চারটে অন্তত সিঙ্গেল স্ক্রিন তৈরি করা হোক উইন্ডোজ থেকে, তিন চারটে সিনেমা হল তৈরি করা হোক সুরিন্দার ফিল্মস, তিন চারটে সিনেমা হল করুক এসকে মুভিজ, বা এসকে মুভিজের নাম নিচ্ছি, যারা এইটিন অন স্ক্রিন অ্যানাউন্স করতে গিয়ে মানে না সেখানে আছে দেবদাস সিনেমা, না জিৎদার সিনেমা, না প্রসেনজিতের সিনেমা, আছে একটা মেগাস্টার শাকিব খানের দরদ, ওইটা বাদ দিয়ে সতেরোটা সিনেমাই জালি। তাদের কাছ থেকে আমি বলছি তারা হল খুলুক। যাই হোক, তাও এসকে মুভিজেরও উচিত সিনেমা হল কিন্তু খোলা। এসভিএফ আস্তে আস্তে ট্রাই করছে, বিভিন্ন জায়গায় চেঞ্জ তারা খুলছে, বাকি প্রোডাকশনগুলো চুপ কেন? আজকে কথার কথা বলছি, Dev entertainment ventures, grassroot entertainment, Surinder films, Windows, তোমার এদিকে এসকে মুভিজ, নন্দী মুভিজ, আর এদিকে তোমার আর একটা যদি দু একটা বুম্বাদার হাউস, নাইডাস ক্রিয়েশন, সবাই মিলে দশটা দশটা করে হল খুললে কতগুলো হল থাকে বলো? সবাই মিলে দশটা দশটা হাউস, একশোটা। তো সবাই মিলে যদি দশটা দশটা করে হল খোলে, বা আমি বলছি পাঁচটা করে খুলুক, পঞ্চাশটা হল তৈরি হলো, সেখান থেকে ষাটটা হবে, সেখান থেকে সত্তরটা হবে, সেখান থেকে একশোটা হবে, সেখান থেকে দেড়শোটা হবে, এই করে তো গ্রো হবে। আজকে এই যে সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সিঙ্গেল স্ক্রিনে আমরা সিঙ্গেল স্ক্রিন হল মালিকদেরকে বলছি কেন বন্ধ করছো ভাই, তাদেরও তো একটা ব্যবসা রয়েছে। আজকে জিৎদার ছবি যদি না আসে তারা ব্যবসাটা করবে কোথা থেকে? আজকে যদি একটা রাস এনে তাদের হলে লাগাও, কেউ দেখতে যাবে না, এটা বাস্তব কথা, এটা শুনতে খারাপ লাগলো। আজকে তাদেরকে একটা সূর্য দেখাও, তারা যাবে না। আজকে তাদেরকে দেখাতে হবে একটা পারিয়া, তাদেরকে দেখাতে হবে একটা মির্জা, তাদেরকে দেখাতে হবে একটা খাদান, তাদেরকে দেখাতে হবে একটা চেঙ্গিস, তাদেরকে দেখাতে হবে বুমেরাং।
রাবণ, এই ছবিগুলো তাদেরকে দেখাতে হবে। তারা রাস দেখতে যাবে না বা পাটালিগঞ্জের পুতুল খেলা তারা যাবে না। ইন্ডাস্ট্রি গ্রো করতে গেলে আজকে একটা রক্তবীজ টু দরকার। আমি উইন্ডোজকেও প্রথম থেকে বলতাম যে তারা আরবান ওরিয়েন্টেড কাজ করতো, আমি একটা কথাই বলতাম তারা ফর্মে ফিরুক, তারা ফিরেছে, তাদের হাউস থেকে ছবি তৈরি হচ্ছে ভালো ভালো। এবং উইন্ডোজের ক্ষেত্রে একটা জিনিস, যেহেতু ব্র্যান্ড আছে না প্রোডাকশন হাউসটার উইন্ডোজের, তারা যদি একটা হামি বা পোস্তও নিয়ে যায় লোকে কিন্তু দেখবে, এটা হচ্ছে একটা বড় কথা। তারা যদি তিরিশ টাকার টিকিট থাকে অনেকেই দেখতে। শুধু একটা কথাই বলবো, বুম্বাদার মতন হতে শেখো। বুম্বাদার থেকে একটু হলেও প্রত্যেকে যদি একটু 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 করে ট্রাই করে না, ইন্ডাস্ট্রির এত দুর্দশা থাকবে না। আজকে কান্তারা টু এত ব্যবসা করছে কেন জানো? সাউথ ইন্ডাস্ট্রির খবরে জাস্ট দেখো সিঙ্গেল স্ক্রিন ওখানে কত রয়েছে। আজকে বলিউডেও সেম, বলিউডেও হচ্ছে না, সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে যাচ্ছে। তার প্রমাণ দেখতে পাচ্ছ তোমরা, বলিউডের ছবি ওয়ার্ক করছে না, ওয়ার টু ডিজাস্টার হয়ে বেরিয়ে যাচ্ছে বক্স অফিস থেকে, এটাই ফ্যাক্টর। আজকে ওয়ার টু ব্লকবাস্টারও তো যদি সিঙ্গেল স্ক্রিন থাকতো। আর একটাই কথা, আজকে মানুষ সাড়ে সাতশো টাকা দিয়ে কেন সিনেমা দেখতে যাবে, বা আজকে আড়াইশো টাকা তিনশো টাকা দিয়ে তারা কেন সিনেমা দেখবে? আজকে গ্রাম বাংলার খেটে খাওয়া যারা মানুষ আছে না, এই যে আমাদের হলের কথা বলছি, আমি তোমার যে টাকার টিকিট কাটি একশো আশি টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা এরকম রেঞ্জে যখন টিকিট কাটি, প্রচুর অনেক মানুষ থাকে যারা সিনেমা দেখার ইচ্ছে থাকলেও যেতে পারে না। কেন? কারণ তারা যদি আজকে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতো হতো না, তারা যেত, তারা ভাবতো যে এই সিনেমাটা দেখতে যায়। কিন্তু যখনই জানছে টিকিটের দাম আড়াইশো টাকা, টিকিটের দাম দুশো টাকা, টিকিটের দাম একশো ষাট টাকা, তখন তাদের মধ্যে আর ইচ্ছেটা কাজ করছে না যে তারা সিনেমাতে যাবে। আর আজকে আজকে তোমরা মধ্যবিত্ত মানুষদের যদি কথা বলো বা যারা একদম নিচের শ্রেণীতে অবস্থান করছে, আজকে কিন্তু তারাই স্টার বানায়। আজকে বলা হয় না এই জিদ্দা রিক্সাওয়ালাদের হিরো, আজকে জিৎদাকে রিক্সাওয়ালারাই স্টার করেছে। আজকে খেটে খাওয়া মানুষরাই বুম্বাদাকে স্টার করেছে, সুপারস্টার বানিয়েছে, মেগাস্টার বানিয়েছে। আজকে তোমরা শিক্ষিত যদি কোনো ফ্যামিলি যাও বা উচ্চ শিক্ষিত যদি যাদেরকে তথাকথিত বলা হয়, তারা আজকে কিন্তু বুম্বাদা জিৎদার সিনেমা না দেখে হলিউড সাউথ দেখতে যায়। কিন্তু বুম্বাদা, জিদ্দা, দেবদা সবার সিনেমা কারা দেখতে যায় জানো? এই যে দিন আনা দিন খায় মানুষেরা, তাদের কথা ভেবে ছবি তৈরি হোক, সবাইকে হাতে হাত মেলাতে হবে। আজকে আমরা সিঙ্গেল স্ক্রিন হল মালিকদেরকে গাল দিয়ে দিচ্ছি, প্রোডাকশন হাউসকে গাল দিচ্ছি, না এগুলো করলে হবে না, গালাগালি করলে হবে না, কোনো সুরা হবে না। আমাদেরকে একটা সুস্থ জায়গাতে আসতে হবে প্রত্যেককে। আমি এখানে কোনো ভার্সেস না করে বলছি, দেবদা, জিদ্দা, শিবুদা, নিসপাল সিং রানে, মহেন্দ্র সোনি, শ্রীকান্ত মহতা, রানা সরকার, আরও যারা যারা মানে এক্সেট্রা এক্সেট্রা যারা যারা রয়েছে, প্রত্যেককে একটা ছাদের তলায় আসতে হবে। গভর্নমেন্টকে আসতে হবে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে আসতে হবে, সবাই মিলে একটা ইনিশিয়েটিভ নিতে হবে। ভালো ছবি যেমন হবে, ভালো ছবি মানে বলছি না কিন্তু আমি রাস বা পাটালিগঞ্জের পুতুল খেলা বা এই জাতীয় বলছি না, ভালো ছবি মানে বলছি আমি একটা খাদানের মতন যখন একটা বড় ছবি হবে, বা একটা মির্জা চেঙ্গিস বা রক্তবীজ টু এই জাতীয় যখন ছবি হবে, এরকম একটা ইনিশিয়েটিভ নিতে হবে, প্লাস হল খুলতে হবে। এই দুটো জিনিসকে যদি আমরা ব্যালেন্স করে দিতে পারি না, ভালো ছবি প্লাস সিঙ্গেল স্ক্রিন, দুটোকে যদি আমরা ব্যালেন্স করে চালে চালিয়ে দিতে পারি, বাংলা ইন্ডাস্ট্রি না বড় বড় ইন্ডাস্ট্রিকে টক্কর দিতে পারে। কিন্তু কে করবে? কে করবে? কেউই তো না। সবাই নিজের লাক্সারি এফোর্ট করতো। এই যে লাক্সারি এফোর্ট করার কথা বলে মনে পড়লো, গতকালকে প্রদীপ কুমার নন্দীর একটা আমি ইন্টারভিউ দেখলাম। তাকে অনেক অ্যাক্টার অ্যাক্ট্রেস কাজ করছে না, কেন? সে লাক্সারি দিতে পারছে না, লাক্সারি কিছু তাকে প্রোভাইড করতে পারছে না অন্য প্রোডাকশনের মতন। আজকে নতুন প্রডিউসার আসবে কেন? আজকে একটা বাইরের জায়গা থেকে বাংলাদেশে একজন টাকা ইনভেস্ট করছে, প্রদীপ কুমার নন্দী সে গার্মেন্টসের জায়গা থেকে এসেছে, সে বাংলাতে টাকা ইনভেস্ট করছে। তার কাছে যদি তোমরা লাক্সারি ডিমান্ড করো, সে তো দুদিন বাদ উঠে চলে যাবে, বাংলাতে টাকা লাগাবে না। অনেক হাউসকে দেখলাম তো যে টাকা লাগিয়েছে চলে গিয়েছে, একটা ছবি দুটো ছবি করেছে হাউস ক্লোজড। কেন করছে? একটাদেরও দোষ আছে, মানে অনেক একটারই দোষ আছে এখানে আমি বলবো। যেরকম সিঙ্গেল স্ক্রিনকে বলা হচ্ছে সব দিক ব্যালেন্স নাই, মানে প্রতিটা দিক থেকে আমরা ডাউন হয়ে যাচ্ছি, মানে সিঙ্গেল স্ক্রিন ডাউন, লাক্সারি অ্যাপার্টমেন্টে চাইছি সেখানটা পাচ্ছি না ডাউন, ভালো ছবি ডাউন, সব কিছু যদি ডাউন হয়ে যায় তাহলে ইন্ডাস্ট্রি গ্রো হবে কি করে, তাই না? আজকে ধরো একটা জিনিস আপ, একটা ডাউন, একটা আপ, এরকম যদি থাকে তাও মানা যায়। তিনটে চারটে সব জিনিসই ডাউন হয়ে পড়ে আছে, তাহলে কি করে ইন্ডাস্ট্রি গ্রো হবে বলো? কি করে নতুন হিরো উঠে আসবে, কি করে তোমার নতুন প্রডিউসার আসবে, কি করে নতুন টেকনিশিয়ানস আসবে, কি করে বাংলাতে কাজের জায়গা বাড়বে? কিচ্ছু হবে না, এখানে কিছুই হবে না যতদিন না সবাই এক ছাদের তলায় এসে সব জিনিসকে ব্যালেন্স করতে পারছে, ততদিন পর্যন্ত কিচ্ছু হবে না। তাও আমি একটা কথা বলবো, ভালো ছবি তৈরি হোক, বড় ছবি তৈরি হোক, সিঙ্গেল স্ক্রিন তৈরি হোক, মাল্টিপ্লেক্স বলছি না, সিঙ্গেল স্ক্রিন তৈরি হোক, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার টিকিট থাকুক, দেখো বাংলা ছবি কোথায় যায়। কিন্তু কে করবে? আবারও বলছি, গভর্নমেন্ট করবে না। এ ওকে কাদা ছোড়াছুড়ি, ও ওকে কাদা ছোড়াছুড়ি, that's it. আর আমরা ভিডিও করে বলছি কাদা ছোড়াছুড়ি, আমরা বলবো না, আমি আমি ভিডিও করে যখন বলছি কাদা ছোড়াছুড়ি বন্ধ করো, তখন কিছু পাবলিক একবারে চলে আসছে, না তুমি এর হয়ে কথা বলছো না। আমি সবার হয়েই বলছি যে কাদা ছোড়াছুড়িগুলো ইমিডিয়েটলি বন্ধ করে ব্যালেন্স করতে হবে ইন্ডাস্ট্রিটাকে, তবেই ইন্ডাস্ট্রি গ্রো হবে। আর না তো টলিউড ইন্ডাস্ট্রি ডেড, আর দশটা বছর দাঁড়াও টলিউড ইন্ডাস্ট্রি ডেড হয়ে যাবে। যাই হোক, তো এটা আমার বলার ছিল, বললাম। তো তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।